বডিস্প্রে পারফিউম পাউডার যে কোনো আতর ব্যবহার করে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, রোজা অবস্থায় এমন কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না যে সুগন্ধি ব্যবহার করলে কারো নাকের মধ্য দিয়ে পেটের ভিতরে চলে যেতে পারে। এমন সুগন্ধি ব্যবহার করা যেতে পারে আতর, যে আতর শুধুমাত্র নাক পর্যন্তই থাকবে, এটা পেট পর্যন্ত যাবে না, এরকম সুগন্ধি ব্যবহার করা যেতে পারে। তবে রোজা অবস্থায় সুগন্ধিযুক্ত জিনিসগুলো বাহিরে এটা ব্যবহার না করাটাই উত্তম। স্বাভাবিকভাবে এমন সুগন্ধি ব্যবহার করতে হবে যেটাতে এত সুগন্ধি নয় যেটা নাক দিয়ে নাসারন্ধ্র দিয়ে ভিতরে ঢুকে যায়। এই জন্য আগরবাতি জ্বালান যাবে না, আগরবাতির ধোঁয়া নাক দিয়ে পেটের মধ্যে যেতে পারে, রোজা মাকরুহ হয়ে যাবে। রোজার ক্ষতি করা যাবে না, কারণ রোজা ফরজ আইন, আর সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। সুতরাং সুন্নতকে মানতে গিয়ে যদি ফরজ তরক হয় তাহলে মুসিবত হয়ে যাবে। এই জন্য সুন্নতকে মানব ফরজের মধ্য দিয়ে। অবশ্যই আপনারা পারফিউম বা যে পারফিউম পারফিউম সেটা ব্যবহার করবেন যেটাতে অ্যালকোহল নেই, অ্যালকোহল মুক্ত পারফিউম ব্যবহার করা জায়েজ রয়েছে। সুগন্ধি সবচেয়ে উত্তম হয় আতর, আতরগুলি উত্তম। তবে এত বেশি কড়া আতর নয় যে আতরটা মানুষের নাকের মধ্য দিয়ে পেটের মধ্যে ঢুকে যাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, এমন আতর আছে অনেকের সহ্য হয় না। এটা যেন সমাগমে ব্যবহার করে না করাটাই উত্তম হবে। তবে একা একা চলতে আপনি বাসায় একা একা আছেন দেন সমস্যা, তবে আপনার নাক দিয়ে যেন আপনারও পেটের মধ্যে তো গন্ধ না যায়, খেয়াল রাখতে হবে।